আমি মামুনুর রশিদ, আমি সুদীর্ঘ রাজশাহী থেকে উত্তরা ছয় নম্বর সেক্টর সংলগ্ন BGMI এই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছি। তো প্রথমে এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার আগে এই বিষয় সম্পর্কে আমার তেমন কোনো ধারণা ছিল না। এখানে যিনি পরিচালক উনি আমাকে চমৎকারভাবে বিষয়টা অবগত করলেন। তো এখানে আসার পর দুটো জিনিস আমার খুব প্রমিনেন্টলি ভালো লেগেছে। একটা হচ্ছে এখানকার শিক্ষার পরিবেশ, আর দ্বিতীয় আরেকটি জিনিস আমার খুবই ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে যারা শিক্ষা দিবেন ওই সকল শিক্ষকগণ, তারা অনেক বড় মাপের মানুষ। তারা দেশ বিদেশ থেকে ঘুরে আসছেন, বিভিন্ন ট্রেনিং গ্রহণ করেছেন এবং বাংলাদেশের প্রতাপশালী বিখ্যাত প্রতিষ্ঠানগুলোতে তারা কর্মরত। অসংখ্য ছাত্র এবং ছাত্রী সারা দেশব্যাপী এই প্রতিষ্ঠান থেকে দেশের মধ্যে ছড়িয়ে আছে। তো সেই সকল শিক্ষকগণের ক্লাস করতে পারাটা আসলে আমার কাছে অনেক বড় মনে হয়েছে, কারণ ঢাকা শহরে ঠিক এরকম অসংখ্য প্রতিষ্ঠান আছে, কিন্তু পরিবেশ চমৎকার, শিক্ষকদের সহানুভূতি, তাদের সহযোগিতা এবং চমৎকার পরিবেশের কারণে এই প্রতিষ্ঠানটা সত্যি অনেক সুন্দর। আরেকটি বিষয় খুব আমার ভালো লেগেছে, সেটা হচ্ছে সমাজে কর্মরত এবং যারা বেকার আছে, বিভিন্ন পেশার বিভিন্ন কর্মজীবী মানুষ, তারা তাদের ছুটির দিনে একটা সুন্দর সুযোগ আছে যেখানে সপ্তাহের ছ দিনের মাঝে তারা ছুটির দিনে এই কোর্সটা করতে পারে। ফলে হয় কি, খুব সহজেই কিন্তু কর্মক্ষেত্রের পাশাপাশি এই কোর্সটা করার ফলে তারা তাদের ভবিষ্যৎ ক্যারিয়ারটাকে তারা ডেভেলপমেন্ট করতে পারে। এটা আমার একটা খুব ভালো লেগেছে। আর একটা জিনিস হচ্ছে শিক্ষকরা এত জটিল বিষয়, আই যে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং যে শর্ট কোর্স, এই জটিল বিষয়গুলো বিভিন্ন পরিবেশ থেকে আসা স্টুডেন্টদের মাঝে যে এত সহজভাবে তারা এটা আমাদেরকে শিক্ষা দেয়, এখানে ক্লাস না করলে সেটা মানে আমি উপলব্ধি করতে পারতাম না। আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমার কাছে আরও ভালো লেগেছে, সেটা হচ্ছে এখানে এই BGMI প্রতিষ্ঠানে কর্মরত সকল কর্মকর্তা এবং কর্মচারী তারা খুবই সুন্দর ব্যবহার করে। এই ব্যবহারটা সত্যি মানে অনেক ফ্রেন্ডলি এবং অর্থনৈতিক বিষয়গুলোতে বিশেষ করে এই কোর্স দিয়ে তারা দুটো সেকশনে ভাগ করেছে, যেখানে একজন কর্মজীবী মানুষ অথবা বেকার মানুষ, তারপর চাপ হবে না, দুটা কিস্তিতে তারা এই টাকাটা পেমেন্ট করার সুযোগ দেয়। ফলে যে খুব সহজেই তারা এই পেমেন্টটাকে কমপ্লিট করতে পারে। এর ভবিষ্যৎ হচ্ছে বাংলাদেশে বিদ্যমান অসংখ্য গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, যেখান থেকে শিক্ষকরা আমাদেরকে উৎসাহ দেয়, প্রেরণা যোগায়। এই কোর্সটা কমপ্লিট করার পর যে কেউ একজন লার্নার্স খুব সহজেই সততার সাথে যে কোনো প্রতিষ্ঠানে ভাবে দেওয়ার মাধ্যমে সে চাকরি নিশ্চিত করতে পারে। আমি দেশব্যাপী সকল ছাত্র এবং ছাত্রী প্লাস হচ্ছে কর্মরত সকল মানুষ, কর্মজীবী সকল ব্যক্তিবর্গ আহ্বান করব যে উত্তরা সংলগ্ন এই প্রতিষ্ঠান বিশেষ করে BGMI-তে আপনারা খুব সহজে ভর্তি হয়ে যান এবং আপনাদের দিনের একটা বিশেষ অংশ এখানে আপনারা যদি ব্যয় করেন তাহলে এর একটা ভবিষ্যৎ হয়তো ভবিষ্যতে পাওয়ার সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম।